Bharat माता की जय। भारत माता की जय। वंदे मातरम। वंदे मातरम। वंदे मातरम। भारत माता की जय। BJP জিন্দাবাদ। BJP জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। भारत माता की।
সবাইকে কন্টিনিউ হাততালির মাধ্যমে বরণ করে নিচ্ছেন ধনপুরের সম্মানীয় বিধায়ক বন্ধু দেবনাথ মহোদয়কে।
এখানে নয় জলয়িত প্রকল্প, প্রাক মেট্রিকের বৃত্তি প্রকল্প, সেখানে মাধ্যমিক পরবর্তী সেখানে বৃত্তি প্রকল্প 539 জন সুবিধাভোগী হয়েছে। ঠিক তেমনইভাবে জাতীয় সংখ্যালঘু কমিশন অধিকৃত কাশ্মীর পাকিস্তানের ভূমিতে 9টি জঙ্গি ঘাঁটি, 11টি বিমান ঘাঁটিকে ধ্বংস করেছে। সে অবস্থায় ভারতবর্ষ আজকে পৃথিবীর কাছে একটি শক্তিধর দেশ হিসাবে চিহ্নিত হয়েছে। এই অবস্থার মধ্য দিয়ে ভারতবর্ষ বিগত দিন আমাদের 2000 বা 2000 সেখানে 14 সনের পর থেকে ভারতবর্ষের উগ্রপন্থীর সংখ্যা সেখানে 66% হ্রাস পেয়েছে। বিগত দিনে দেখা গেছে মুম্বাইয়ের হামলা, পুনের জমে বা জার্মানি বেকারি বিস্ফোরণ, সেখানে দিল্লির হাইকোর্টের বোমা, হায়দ্রাবাদের দিলসুখনগর বিস্ফোরণের মতন ঘটনা দেশ রক্তাক্ত হয়েছে। আর তার মধ্যে সরকার শুধু নিছক সমবেদনা জ্ঞাপন করেছে। সেখানে সেই আমাদের সেখানে সবসময় 10 বছরের শাসনকালে আমাদের সরকার কৃষিবার সেখানে 63টি সন্ত্রাসী হামলার শিকার হয়েছিল যে মনমোহন সিংয়ের সরকারের সময়। অথচ
একাকার একটা রাজ্য, সেই পাহাড়ি রাজ্য ত্রিপুরা সম্বন্ধে মানুষের ধারণা কখন হয়েছে? যখন আপনারা ভোট দিয়ে মোদিজির নেতৃত্বে মোদিজি ত্রিপুরা রাজ্যের পরিচয় দিচ্ছেন, তখন ত্রিপুরা রাজ্য এখন ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরের মানুষও ত্রিপুরারে চিনে। এক কথায় যদি বলি, ত্রিপুরা রাজ্যের কি লাভ? ত্রিপুরা রাজ্যের পরিচয় পেয়েছি, আইডেন্টিটি মোদিজি আমাদেরকে দিয়েছেন। আমাদেরকে এখন মানুষকে চেনানোর দরকার হয় না। এছাড়া কি এয়ারপোর্ট, আমরা আগরতলার এয়ারপোর্ট দেখলে বুঝি এয়ারপোর্টের কি অবস্থা। 2014-এর আগে ত্রিপুরা ভারতবর্ষে এয়ারপোর্টের সংখ্যা কত? 78টা। এখন কত? এখন 160। আরো রানিং চলছে। সবচেয়ে দুঃখের বিষয়, মিজোরাম এয়ারপোর্ট নাই, অরুণাচল এয়ারপোর্ট নাই। স্বাধীনতার 75 বছর পরে অরুণাচল এয়ারপোর্ট হয়েছে। রেল লাইন ত্রিপুরা রাজ্যে কি রেল লাইন ছিল?
আরে আইয়েন আসি আসি কইলে
বিল্লাল দা, বিল্লাল দা লাগে।
भारत माता की, भारत माता की, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, भारत माता की। BJP জিন্দাবাদ, BJP জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, भारत माता की।
সবাইকে কন্টিনিউ হাততালির মাধ্যমে বরণ করে নিচ্ছেন ধনপুরের সম্মানীয় বিধায়ক বিন্দু দেবনাথ মহোদয়কে।
এখানে নয় জলয়িত প্রকল্প, প্রাক মেট্রিকের বৃত্তি প্রকল্প, সেখানে মাধ্যমিক পরবর্তী সেখানে বৃত্তি প্রকল্প 539 জন সুবিধাভোগী হয়েছে। ঠিক তেমনইভাবে জাতীয় সংখ্যালঘু।